কাস্টমার গাইস, কাস্টমার এই একটা ফোন নিয়ে আসছে। ফোনটা হচ্ছে ওয়াটার ড্যামেজ, এখন ডেড অবস্থায় আছে। এখন স্টেপ বাই স্টেপ কিভাবে একটা ডেড ফোন ওয়াটার ড্যামেজ ঠিক করা যায় সেটা আমি এখন করে দেখাবো। রানিং মেশিনও আছে, আসলে আমরা কাজ শুরু করি। সর্বপ্রথম আমরা সিম ট্রেটা খুলে নেব। সিম ট্রেটা খুলে নিলাম। এখন আমরা ব্যাকশেলটা স্টেপ বাই স্টেপ খুলে একটু দেখতে পাবো। ব্যাকশেলটা খোলার সময় এখানে ফিঙ্গার থাকে, আমরা অবশ্যই ফিঙ্গারটা খেয়াল রাখবো যাতে আমার ফিঙ্গারটা ছিঁড়ে না যায়। কি পরিমাণ পানি ভিতরে, পানি চকচক চকচক করতেছে। যত তাড়াতাড়ি সম্ভব একটা ডেড ফোনের ব্যাটারি কানেকশনটা আগে খুলে ফেলবো, কারণ পানিতে পড়ার পর যে কোনো সময় যে কোনো কিছু সমস্যা হইতে পারে। আসলে এটা আগাম বলা মুশকিল। আমি আসলে ভিডিও সবসময় দেই না, করি না মূলত। আজকে আমাদের স্টুডেন্টের রিকোয়েস্টে আমি মূলত আমার কাজটা ভিডিও করতেছি। এই দেখেন ভিতরে কি পরিমাণ পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছে ভিতরে। এখন আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। এটা খোলার পর প্রথমে আমরা ব্যাটারি কানেকশনটা খুলে নিলাম। তো দেখেন দর্শক, ভিতরে পানি যাওয়ার কারণে কি পরিমাণ ফাঙ্গাস জমছে, কানেক্টরে প্রচুর পরিমাণ ফাঙ্গাস জমে আছে। তো আমরা এখন টোটাল ফোনটা খুলবো। টোটাল ফোনটা খোলার পর তাহলে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে আপনারা কি পরিমাণ পানি মাদারবোর্ডটা। এবং এই বোর্ডটা এখনো শিল্ডিং একটা পাকা হয়নি, এটা এখনো ফ্রেশ, কিন্তু পানিতে পড়ার কারণে সেটা এখন ডেড অবস্থায় আছে। এবং বোর্ডের ভিতরেও পানি, ব্যাটারি কানেক্টর এদিকে সব জায়গায় পানি প্রচুর, এবং ক্যামেরাও পানি প্রচুর। এখন একটা ওয়াটার ড্যামেজ ফোন আসলে সর্বপ্রথম আমাদের ওয়াশ করতে হবে, একদম স্টেপ বাই স্টেপ। পেডাল ভরাই দাও, টোটাল বোতল দ্রুত মারো।
Mobile.
এই যে দর্শক, লজিকও প্রচুর পানি। তো এই যে কানেক্ট করে দেখেন প্রচুর পানি। এখন স্টেপ বাই স্টেপ আমরা কাজ করব। তার মধ্যে কানেক্টর গুলো একটু পরিষ্কার করে নেই প্রথম অবস্থায়। লম্বা ব্রাশটা অনেক সময় হয় কি দর্শক, এইদিকে ফাঙ্গাস পানি পড়ার কারণে অনেকগুলো লাইন অনেক সময় ডিসপ্লে অথবা বিটুবি কানেক্টরে বোর্ডে অথবা রেবনে এগুলো লাইন অনেক সময় পুড়ে যায়। হ্যাঁ, পানিতে পড়লে যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। প্রাথমিকভাবে ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে এটা সাইডে রাখলাম। এখন আসবো আমরা মেন মাদারবোর্ডে। আসলে ওয়াটার ড্যামেজ ফোন রিপেয়ার করা অনেকটাই ঝামেলা, কারণ অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। দেখা যায় ওয়াটার ড্যামেজ ফোন আমি রান করছি, কোনো সময় নেটওয়ার্ক আসে না বা ওয়াইফাই আসে না অথবা টাচ কাজ করে না। অনেক সময় অনেক সমস্যা হয়। অনেক সময় এই কানেক্টরে, বোর্ডের কানেক্টরের লাইনগুলো পুড়ে যায়। তো ভালোই দেখতেছি দর্শক, এই দেখেন পাওয়ার কি রেবনের যেখানে বসে সে কিগুলো এখানে কি পরিমাণ ফাঙ্গাস, প্রচুর পানি গেছে। তখন রান করার জন্য ফার্স্ট আমি পাওয়ার সেকশনটা কাজ করি। পাওয়ার সেকশনটা এখন অনেকে করে কি, অনেক টেকনিশিয়ান দেখছি আমি, এটা প্যানেলটা না খুলে তো তারা উপরে এমনিও হিট টিট দিয়ে ওয়াশ টোয়াশ করে দেয়। দেখা যায় কি, যদি ভিতরে তো মাছ দিয়ে পানি যায়, যদি পানি বেশি পড়ে, তো যদি ওয়াশটা প্রপারলি না করা হয় সেই সেটটা আপনার একদিন দুই দিন 5 দিন চলে বন্ধ, তারপর আবার ধাপ করে বন্ধ হয়ে যায়, আবার সেটটা ডেট হয়ে যায়। তো আমরা কি করব, টোটাল কাজটা স্টেপ বাই স্টেপ করব এবং ওয়াশটা প্রপারলি করব। যদি আমি এই প্যানেলটা না উঠাই, এটা আমি দিক দিয়ে উঠাইতে পারি অথবা সাইড দিয়ে হালকা করে কেটে আমি কাটা বা কাটার এই কাটা দিয়ে উঠাইতে পারি, নেল কাটা দিয়ে উঠাইতে পারি। এটা যার ব্যক্তিগত ব্যাপার। আমি সাধারণত নেল কাটা দিয়ে বেশি কাজ করি। তো আপনাদের নেল কাটা নিয়ে আসছি, যে নেল কাটা দিয়ে করে দেখাবো। আগে আমি পাওয়ার সেকশনটা কাজ করবো, তারপর দেখি সেটটা রান হয় কি। যদি রান হয় আলহামদুলিল্লাহ, না হলে তখন আমি স্টেপ বাই স্টেপ কাজ করবো। আসেন আগে পাওয়ার সেকশনটা কাজ করে দেখি রেজাল্টটা কি আসে। তাহলে এটা আমি হিট দিয়েও তুলতে পারি, আমি হিট দিয়ে খুলবো না, আমার স্টুডেন্ট নেল কাটার দিয়ে কাজ করে যাচ্ছে। এখানে হয় কি, অনেক সময় এটা কাটতে গিয়ে অনেকে এই কানেক্টরটা নষ্ট করে ফেলে। এদিকে খেয়াল রাখতে হবে আমার, যেন কানেক্টর নষ্ট না হয়। যে সাইডে কানেক্টর নাই এই সাইডে যাব। এই নেল কাটার অথবা কাটা যেটা ইউজ করে না কেন, এটাতে যখন আমি এভাবে ধরবো এদিকে যেন আমি বেশি প্রেশার না দিই, কারণ এই প্যানেলের নিচে আমার অনেকগুলো কম্পোনেন্ট আছে। সেটা আইসি, গ্লাস আইসি থাকতে পারে, ক্যাপাসিটর থাকতে পারে, রেজিস্টর থাকতে পারে। আমি তো আর এখান থেকে বলতে পারবো না ভিতরে কি আছে, কিন্তু সতর্কতা অবলম্বন করবে যাতে আমার ভিতরে ড্যামেজ না হয়। আমি পাওয়ার প্যানেলটা খুলে ফেললাম পাওয়ার সেকশনের। আমার এখানে কোনো কম্পোনেন্টের কোনো ক্ষতি হয়নি, লেয়ারও ছিলে যায়নি এবং নিচে কোনো লাইনও কাটেনি। দেখেন, এটা ওয়াশ করি এই সেকশনটা। করার পর এখানে আমরা একটু হিট দিব। এই হিটটা অবশ্যই আমাদের একটু হলে বলগুলো আমার কানেকশন বোর্ড থেকে সরে যাবে, তাহলে কি হবে, সমস্যা আমার আরো বাড়বে। এখানে আমরা যখন হিট দেব, এখানে আমরা ইয়ারটা রাখতে পারি 50, আর আপনার হিটটা রাখতে পারি 280 অথবা 260। হ্যাঁ, এবং আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা দেখি আল্লাহর রহমতে অন করার চেষ্টা করি, দেখি কি অবস্থা। করার চেষ্টা করি, আসতেছে। পানিতে পড়লে অনেক সময় ডিসপ্লেটা নষ্ট হয়। আমরা একটা নতুন ডিসপ্লে লাগাই দেখবো যে সেটটা নতুন ডিসপ্লে আসে কি। বন্ধুরা দেখতে থাকেন, সেম একটা ডিসপ্লে নিয়ে আসা হয়েছে, লাগাইলাম, দেখি এখন কি হয়। এই দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের ডেড ফোনটা রিপেয়ার করা। একটা ওয়াটার ড্যামেজ ফোন চেক করার জন্য, রান করার জন্য এটাই বেস্ট হতে পারে, বাট ফোনটা রান করতে পারছি। এই যে আমার টাচটা সবই কাজ করে, দেখেন আপনারা। আমার হোয়াটসঅ্যাপ, সবকিছু আসলে চেষ্টা করলে আপনারাও পারবেন। আমি যে স্টেপগুলো দেখাইছি এগুলো এগুলো। এখন আমার চার্জারের ব্যাপারটা দেখ, চার্জিং চার্জ হবে কিনা। একটা টাইপ সি কেবল দাও, টাইপ সি কেবল। পানিতে যে কোনো সময় যে কোনো কিছু নিতে পারো। তো কোনো নাই, এই যে চার্জ হচ্ছে নিতেছে, 75% চার্জ। কিন্তু একটা 1.1.3 নিতেছে, একেবারে খারাপ না। আমার ঢাকায় একটা ট্রেনিং সেন্টার আছে, এটা হলো গাজীপুরের বিকেএসপি পাশেই মসজিদ মার্কেট। কেউ যদি কাজ শিখতে ইচ্ছুক, যে আমি কাজ শিখতে চাই, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এখানে কাজ শেখা হইলে কাজ শেষে আমি চাকরি একটা নিশ্চয় করি। আর আমার এখানে সব অত্যাধুনিক মেশিন দিয়ে কাজ শেখানো হয় এবং আমার এখানে অনেক দক্ষ টেকনিশিয়ান আছে, টিচার। শুধু আমি না, আমার এক বড় ভাই আছে সাদ্দাম ভাই, সে প্রায় মোটামুটি 25 বছর ধরে এই জগতে আছে। তো আপনাদের এখানে আসলে সব দিক দিয়ে সাপোর্ট, আমরা লাইফ টাইম সাপোর্ট দিই। আমার এখানে যে স্টুডেন্ট কাজ শিখবে সেই স্টুডেন্টের লাইফ টাইম সাপোর্ট। আমার এখানে কাজ শিখে গেল, যাওয়ার পর বাসায় গিয়ে তারা কাজ করবে। কোনো কাজে যদি সমস্যা হয়, তারা যদি সমাধান করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কুরিয়ার করে পাঠাইলে আমরা সেটা ঠিক করে কুরিয়ার পাঠাই দিই। আমরা বাড়তি কোনো চার্জ নেই না, শুধু এটা স্টুডেন্টের জন্য প্রযোজ্য। তো আশা করি আপনাদের কাজটা ভালো লাগছে। যদি আপনারা কেউ ভর্তি হইতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ম্যানেজার মেসেঞ্জারে যোগাযোগ করবেন। প্লাস কোনো কাজ নিয়ে যদি কেউ কোনো সমস্যা আপনারা করেন, আপনারা আমার সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। মেসেঞ্জারের মধ্যে হোয়াটসঅ্যাপে সমস্যা আমি নাম্বার দিয়ে দেবো। আর যে কোনো সময় আমাকে কল দিতে পারেন, আমি যতটুকু পারি আপনাদের। তো ধন্যবাদ, সবাই দোয়া রাখবেন যাতে ভবিষ্যতে দেশ এবং দেশের মানুষের জন্য আমি।